ওইখানে মা
পুকুর পাড়ে
জিওল গাছের
বেড়া ধারে
হেথায় হব
বাসি বনবাসী।
বনবাসী, কেউ কোথাও। Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন তো ভালো থাকারই কথা, কারণ চারিদিকে এখন বৃষ্টি হচ্ছে। রোজ দুপুরবেলা হলেই, মানে রোজ দুপুর থেকেই শুরু হয়ে যায় একটা বৃষ্টির তৈয়ারি, তারপরে ওটা বিকেলে গিয়ে পরিপূর্ণরূপে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। তো যাই হোক, এই ঠান্ডা খুব একটা না, তবে বলবো যে গরমের যে ভাবটা ছিল সেটা একদম সরে গেছে। তো যাই হোক, খুব একটা সুন্দর মিষ্টি মিষ্টি ওয়েদার, সেই ওয়েদারে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে সকাল বাজে এখন 10টা। 10টা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আমার সকাল 10টা হলেও আমার কোনো কাজই এখন কমপ্লিট হয়নি, যেটা বিছানা গুছানো কমপ্লিট হয়নি। দেখলেই বুঝতে পারবে যে বিছানাটা একদমই পুরো বাজে অবস্থা হয়ে আছে, গুছানো এখনো হয়নি।
করবো।
তো যাই হোক, চলো পুরো ব্লগটা আমার সাথে থাকো। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। বিছানা বিছানা গুছিয়ে, তারপর ঘরদোর গুছিয়ে সমস্ত কাজ করব, তোমাদের সাথে কিছু কিছু গল্প করব। তো চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো। আর বাবাই কি করছে, বাবাই আমাকে একটু নোটিস করছে। এই দেখো, এই দেখো বাবাই চুনা, বাবাই চুনা, বাবাই চুনা। তো চলো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো। বিছানাটা গুছিয়ে নিলাম, বিছানা গুছানো হয়ে গেছে। এখন এই যে জামা কাপড়গুলো না কালকে ভাঁজ করে রেখেছিলাম, এগুলো ঢুকানো হয়নি, এগুলোকে আজকে সব ট্রলিতে ঢুকিয়ে দেবো। সব ভাঁজ করে ভাঁজ করে দেখো একদম মানে কি বলো টাল হয়ে আছে ভাঁজ করা। তো এগুলো সব ঢুকাতে হবে। কালকে সময় পাইনি, একদমই সময় পাইনি। ভাবলাম বাবাই ঘুমিয়ে পড়ুক তারপরে করব, কিন্তু বাবাই ঘুমিয়ে পড়ার পরেও সময় আর হয়ে উঠলো না, তার জন্য আজকে করব এগুলো, এই কাজগুলো। চলো জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। কাজের সময় চুলটাকে গোটা করে উপরে না বাঁধলে না মনে হয় বিরক্তি। কেন বলো তো, ওই মুখের মধ্যে চুল টুল পড়বে না, এগুলো আমার একদম ভালো লাগে না। মুখের মধ্যে চুল টুল পড়লে চুলটা যেন ফোটা করে উপরে বাঁধি, বেঁধে নিয়ে তারপরে কাজ করি। অনেককে দেখেছি চুল ছেড়ে কাজ করতে এ করতে, কোনটা দেখবে কোনটা দেখবে, কিন্তু আমি পারি না চুল ছেড়ে কাজ করতে। চুল একদম ফোটা করে উপরে বেঁধে তারপরে কাজ করি। হ্যাঁ নাও দেখো, কারণ চুল ছেড়ে কাজ করলে অনেক বেশি গরম লাগে, অনেক। আর এই বাক্সটা জামা কাপড় কম থাকার জন্য না বাক্সটা একদম পুরো এলোমেলো হয়ে আছে, কিছু করারও নেই এলোমেলো হয়ে থাকলে। কারণ বাক্সটা জামা কাপড় একটু কমিয়ে দিয়েছি ইচ্ছা করে, অনেক জামা কাপড় বের করে দিয়েছি। দূর কি হবে, চারটি জামা কাপড় রাখার জায়গা হয় না কিছু না। এবার ভাবছি আস্তে আস্তে ঘরের কিছু ফার্নিচার কিনবো, আবার ভাবি পরে যে কিনেই বা করবো কি, সেগুলো নিয়ে এদিক ওদিক বয়ে বেড়ানো, সব জায়গাতে সমান ঘর পাওয়া যায় না না। এই ঘরটা একটু বড়, কিন্তু সব জায়গাতে এরকম বড় ঘর পাওয়া যাবে না, টাকাটাও তো দেখতে হবে। এই জন্য অনেক সময় ফার্নিচার কেনার কথা ভেবেও না কিনতে পারি না, না হলে ইচ্ছা করে জানো ঘর সাজাতে প্রচুর ইচ্ছে করে, কিন্তু উপায় নেই, তাই জন্য আর পারি না সাজাতে। ফ্যান চলছে, মুখের মধ্যে চুলগুলো এসে বারবার পড়ছে, অস্বস্তি। আর ফ্যানটা পিছনে চলছে, বাবাই পিছনে বসে আছে, ফ্যানটা পিছনে চলছে, ওই জন্য একটা অস্বস্তি ভাব লাগছে আমার, মুখের মধ্যে চুলগুলো এসে এসে পড়ছে। একটু আগেই বাবাইকে অনেক বকেছি, অনেক। কেন বকেছি জানো? 12টা বাজতে যায়, আমি বিছানা টিছানা কখন গুছাবো বলো? সেই যে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শুরু করলাম, তারপর ওকে নিয়ে কন্টিনিউ বসেছিলাম, কন্টিনিউ বসেছিলাম। কতক্ষণ বসে থাকবো? বাসি বিছানাটা তো তুলতে হবে, ঘরের কাজগুলো তো করতে হবে, নিজের তো খাওয়া দাওয়া আছে, ওর খাওয়া দাওয়া নাই হয়ে যায়, আমারটা তো বাকি থাকে, সেগুলো তো করতে হবে। কে করবে এগুলো? এত জ্বালাতন করলে হয়, সারাক্ষণ ঘ্যান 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 করতে থাকবে। বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে বসে খেলবে, হাসবে, খেলবে, ঘুরবে, তা না ঘ্যান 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 কাঁদতে থাকবে। আগে না এরকম ছিল না, এখন যত বড় হচ্ছে এই নাটকটাও শুরু হয়েছে। এই ঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, জামা কাপড়ও যার যার জায়গায় ঢুকিয়ে দিয়েছি। বাবাইকে এই যে হাই স্পিডে ফ্যানটা চালিয়ে দিয়েছি, ও বসে বসে একটু ফোন দেখছে। আমার এই ঘরের কাজ শেষ। এইবার এই ঘরে বিশেষ কিছু গোছানোর থাকে না, এই ঘরটা গোছানোই থাকে। সকালবেলা হাজব্যান্ড পুজো দিয়ে চলে গেছে, তো এই ঘরটা সেরকম কিছু গোছানো থাকে না। ভাবছি আজকে এই চেয়ারটা না একটুখানি মুছবো। দেখো চেয়ারটা না এই যে কোনায় কোনায় দেখছো একটুখানি একটুখানি ধুলো ধুলো পড়েছে, সেই জন্য এই জন্য এই ঘরটা বিশেষ কিছু গোছানোর থাকে না। এখন আমি যাব জামা কাপড়টা ধুতে, তো সার্ফের কৌটোটা একটুখানি নিয়ে নেবো। ওরে সার্ফের কৌটোটা, সার্ফের কৌটোটা নিয়ে এখন জামা কাপড়টা একটু ধুতে চলে যাব। বাথরুমে কিছু রোজকার জামা কাপড় আছে, সেগুলো একটু ধুয়ে নেব। এবিসিডি পড়াবো? বাবাইকে এখন লেবুর রস খাইয়ে দিয়েছি, এখন বাবাই বলছে এবিসিডি পড়াও।
ওরম করো এরম। এ দেখা এ
এই দেখো আমি লিখছি, আমি লিখছি এ, সরো সরো আমি লিখে দিই। বি, বলো তুমি বলো।
D C D E
C, D, E, এবার হলো F,
A G
G, H,
H I
I, J,
J K
K, L, M, N,
L M O P O P
O, P, Q,
R
R, S, T,
R D K K K K
ওটা ই, U, ওটা J, V, W,
P এটা হ্যাঁ হ্যাঁ B B
X, Y, Z.
গোল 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 গোল
এ বাবা,
গোল।
তুমি বলো, তুমি এবিসিডিটা বলো তো, এবিসিডিটা বলো তো। বাবা এ থেকে জেড পর্যন্ত একা একা বলতে পারে। বলে দাও তো বাবা, এবিসিডিটা একটু বলে দাও, বলো।
পিস, আমি পিস দিচ্ছি, পিস।
ফিশ আঁকছো কোথায়? কই ফিশ? ও বাবা, ওটা ফিশ? এটা কীরকম ধরনের ফিশ? তুমি একটু এবিসিডিটা বলো।
আমি ABCD বলবো না।
বলবে না? কখন বলবে তাহলে? ওকে লেবুর রস খাইয়ে দিয়েছি।
আমি পিস দিচ্ছি, পিস।
ফিশ এঁকেছো? ও, লেবুর রস খাইয়ে ভাত খাইয়ে কমপ্লিট করে দিয়েছি।
মামা মামা পিস না, মামা পিস দেখাও, মামা পিস, মামা পিস দেখাও।
এবার আমি জামা কাপড়টা ধুতে যাব। দাও, ফিশ আঁকবো, সরো।
আর
এখানটা তো দেখাই যাচ্ছে না, ফিশ আঁকা আর দেখাই যাচ্ছে না।
কোথায়?
এখানটা ভালো করে না মুছলে ফিশ আঁকা দেখা যাবে না। দেখো ফিশ, দেখেছো ফিশ? তো চলো বাবাই, জামা কাপড়গুলো এবার ধুয়ে নিই। চলো তুমি এ লেখো,
ABCD দেখাও, E B
তুমি বলো এবিসিডিটা বলো।
E B C D E E
হুম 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 হুম
E B.
E F.
G.
হুম।
E.
Hmm.
M.
G H I.
I.
হুম, তারপর বলো, ওর মুড না হলেও বলবে না। চান টান হয়ে গেছে, বাবাইকেও চান করিয়ে দিয়েছি। ওই দেখো বাবাই শুয়ে আছে, দেখছো? বাবাই শুয়ে আছে, বাবাইকে চান করিয়ে দিয়েছি। বাবাইকে আজকে একটু শ্যাম্পু করিয়ে দিয়েছি। আজকে 25শে বৈশাখ, সবাইকে জানাই 25শে বৈশাখের প্রীতি শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আজকে হলো আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই না? তো আজকে এখানে তো অতটা বোঝা যায় না 25শে বৈশাখটা, কিন্তু বেঙ্গলে অনেকটা বোঝা যায়। আউট অফ বেঙ্গল এতটা বোঝাও যায় না। আর এখানে সেরকম কিছু হচ্ছেও না। আর আমাদের কলকাতায় একটা 25শে বৈশাখ মানে চারিদিকে একটা উৎসব উৎসব ভাব। এইদিকে চলে আসো, চলে আসো। ওই দেখো বাদলা পোকা, কত বাদলা পোকা উঠছে দেখো, দেখ কত বাদলা পোকা উঠছে। এক্ষুনি বৃষ্টি হবে। কাঁদছিস কেন তুই? আবার কাঁদছিস? আবার চ মুড়ি খাবো, চ। পোকা মার, পোকা মার, পোকা এসছে, দেখ দেওয়ালে পোকা বসছে, দেখেছিস? দেওয়ালে কিন্তু পোকা বসছে, তাড়াতাড়ি কর। একটু জেলেছিলাম তো এত বাদলা পোকা ভর্তি হয়ে যাচ্ছে, সে আর কি বলবো। বারান্দাতে পুরো উঠছে, ঘরের সব লাইট বন্ধ করে দিয়েছি। জানি না বৃষ্টি বৃষ্টি হবে কি কি, একদম পোকাতে পুরো ভর্তি, একদম মানে কি বলবো বিদিকিচ্ছিরি অবস্থা। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা না একদম মানে বিদিকিচ্ছিরি ভিডিও হয়ে গেল, মানে সাজানো গোছানো ঠিক মতো হলো না। আজকে সকাল থেকেই আমার মেজাজটা ভীষণ খাট্টা হয়ে আছে, কারণ বাবাইকে সকালবেলায় খুব একটু বকে দিয়েছি, মন মেজাজও অত ভালো নেই, সেই জন্য ভিডিওটা অতটা সাজানো মানে যেরকমভাবে সাজিয়ে গুছিয়ে করি সেরকমভাবে সাজিয়ে গুছিয়ে হলো না। এটা একটা কি পোকা বসে রয়েছে, আরশোলা মনে হচ্ছে। দাঁড়াও আরশোলাটাকে মারার ব্যবস্থা করি। আরশোলা বসে রয়েছে। দেখো, দেখেছো আরশোলা।
তো বাবাইকে রাগের মাথায় বলে দিই, বকে দিই, একটু আধটু দিয়েও দিই পিঠের মধ্যে, কিন্তু তারপরে এক্ষুনি মনে হয় না কেন করলাম, অত বুঝছেই না। যাই হোক, এত বিরক্ত করে না, কি করবো বলো, মানে একা হাতে আমি আর পারি না। একে সংসারে বিভিন্ন রকম কাজকর্ম থাকে, তারপর ওর এত বদমাইশি এখন বেড়ে গেছে, কি বলবো। আজকে নিচের আন্টিও বলছিল, ও যখন ছোট ছিল না এরকম দুষ্টুমি করতো না, এখন বড় হচ্ছে না প্রিয়াঙ্কা, ভীষণ বদমাইশি শুরু করেছে। বললাম হ্যাঁ আন্টি, কি করবো আমি ভেবে পাই না। আচ্ছা একদম হাত ধরে হিড়ি করে টানতে টানতে গেটের বাইরে, মানে দরজার বাইরে বের করে দিয়েছি, এত রাগ ধরে গেছে। মারতে তো পারবো না, বেরো ঘর থেকে, বেরিয়ে কান, সারাক্ষণ ঘ্যান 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 করতে থাকলে ভালো লাগে কারোর কাজ, কোনো কাজই করতে পারি না। সেই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকে ভিডিওটা অত লম্বা করবো না, তোমাদের সাথে দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর অতি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আজকের মতো টাটা।